বাংলাদেশের বাঙ্গু যেগুলা আছে না, এগুলা ভারতে যখন একটু মুসলিমদের উপর নির্যাতন বা কোনো ধরনের এরকম তথ্য সামনে আসে, এগুলা মিডিয়াতে দেখা এই বাঙ্গুদের চেতনার দণ্ড একদম সোজা খাড়ায় যায় এবং খাড়ানোর পরে এরা গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে। পাকিস্তানের টিপিপির হয়ে যুদ্ধকরণের লাইগা বাংলাদেশ থেকে দুই বাইনচুত গেছিল, জামাতের পায়ে যোদ্ধা, এরা গিয়া উপরে চলে গেছে, মানে যুদ্ধ করতে গিয়ে উপরে পাঠাই দিছে। বাংলাদেশে যেই বাঙ্গুরা মনে করে যে ভারতে ইসলাম খতরে মে, হ্যাঁ ভারতে ইসলাম হুমকির মধ্যে আছে। আচ্ছা, ভারতের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে যদি বাঙ্গুরা, বাংলাদেশের বাঙ্গু এবং পশ্চিম পাকিস্তানের বাঙ্গু, সরি পূর্ব পাকিস্তানের বাঙ্গু এবং পশ্চিম পাকিস্তানের বাঙ্গুরা যদি ভারতের মুসলিমদেরকে কয় যে আপনারা আয়েন আমগো দেশে বাস করতে, আইবো? একটা লোকের আইতে পারবো, মানে আনাইতে পারবো? ভারত ভারতের মতো থাক না। এই যে ভারতকে ওই দিক থেকে খোঁচা দেওয়া, এদিক থেকে খোঁচা দেওয়া, কি দরকার? কি দরকার? তোরা ভারতের লোকে পারবি? পারতি না। আপনাকে নিশ্চয় মনে আছে স্বাধীনতার পর এই প্রথমবার সুদখোর ইউনুস বাংলাদেশে পাকিস্তান থেকে বিভিন্ন জিনিস আমদানি রপ্তানি শুরু করছে। পাকিস্তান থেকে প্রথমবার জাহাজ আইছিল না পাঁচ আগস্টের পর? এই জাহাজের মধ্যে কইরা কি আইছিল এটা কিন্তু সরকার দেখাই নাই, এবং ওই কাস্টমস যে কর্মকর্তা আছিল ওইনে ও কিন্তু ট্রান্সফার করে দিছিল, মনে আছে? আমরা অনেকবার কইছিলাম যে এনে নিষিদ্ধ কোনো কিছু আইছে, আমরা এইটুক নিশ্চিত ছিলাম যে এখানে অস্ত্রমস্ত্র আইছে, কারণ বাংলাদেশে যেভাবে লস্কর তাইয়্যেবা এবং জৈশে মোহাম্মদের জঙ্গিরা প্রশিক্ষণ দিতেছে, তো অস্ত্রগুলা তো পানিপথে আইছে জাহাজের মাধ্যমে। এবং এরপর কিন্তু ফিরতি আবার আরেকটা জাহাজ আইছিল, ওই নেওয়াইছে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র। এগুলা কোনের পর আপনারা আমাকে কইছেন ধর্মিয়া কোনো তথ্য প্রমাণ নাই, হুদা একটা কথা কোন। এই যে আজকে খাদ্যশস্য আমদানি করার নাটক দেখায়া নিষিদ্ধ পপি বীজ আনছে, বুঝছেন, যেটা দিয়ে মাদকদ্রব্য বানায়, এটা আবার চট্টগ্রাম বন্দরে ধরা খাইছে। পাকিস্তান থেকে পাখির খাদ্যের আড়ালে এলো আমদানি নিষিদ্ধ পণ্য পপি বীজ। এটা কে আনছে? এটা কি ইউনূস সরকারের সহযোগিতা ছাড়া সম্ভব হইছে? এক পৃষ্ঠপোষকতা ছাড়া সম্ভব হইছে? ভাই, দেশটা যে কইলে যাইতেছেন আপনারা এখনো বুঝতেছেন না, এই দেশ শেষ। দেখেন পাকিস্তান বর্তমানে এশিয়ার সব থেকে মাদকের এবং অস্ত্র সরবরাহের একটা হাব, মানে একটা রুট বলতে পারেন, আন্তর্জাতিক রুট হচ্ছে গিয়ে পাকিস্তান। এই দক্ষিণ এশিয়াতে তথাপি এশিয়াতে, এশিয়া মহাদেশে যতগুলা দেশে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রতা, সাম্প্রদায়িক গোঁড়ামি যা কিছু হয় সবকিছুর উৎপত্তিস্থল পাকিস্তান। এই পাকিস্তান পৃথিবীর বিভিন্ন দেশে ডলারের বিনিময়ে জঙ্গি সাপ্লাই দেয়। হ্যাঁ, নিজে দেশের জঙ্গি এবং বাংলাদেশের মতো কিছু দেশ আছে না, এগুলার থেকে জঙ্গি মঙ্গি লয়ে যায়, প্রশিক্ষণ প্রশিক্ষণ দিয়ে এরপর বিভিন্ন দেশে সাপ্লাই করে দেয়। ইউরোপের বিভিন্ন দেশে পাকিস্তান থেকে জঙ্গি ঢুকে গেছে অলরেডি, আমরা যতটুকু জানি।
এই পাকিস্তানের সাথে হাত মিলিয়ে বাংলাদেশকেও জঙ্গি তালিকাভুক্ত করার জন্য ডক্টর ইউনূসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ বাংলাদেশের এই বাঙালিদেরকে বুঝাইতে হবে স্বাধীনতা সার্বভৌমত্ব কি জিনিস, এটা বোঝা দরকার আছে। নয় মাসের স্বাধীনতা তো হজম হয় নাই, এখন পিছন দিয়া সামনে দিয়া দুই দিতে বাইরে যখন, তখন বুঝতে পারবো স্বাধীনতা কি জিনিস। এই যে আজকে পপি বীজ ধরা খাইছে, দুদিন পর দেখবেন অস্ত্র ধরা খাইবো, দুদিন পর দেখবেন গোলাবারুদ ধরা খাইবো, এরপর দেখবেন জঙ্গিদের চালান ধরা খাইবো। এমনি চলতে থাকবে, সমস্যা নাই, এটা চলমান আছে, এটা চলবো, এটা কোনোভাবে থামাইতে পারবো না। কারণ এশিয়ার পাকিস্তানের পর এখন সব থেকে মাদক সন্ত্রাস, মাদক কারবারির সব থেকে বড় পাকিস্তানের পর বাংলাদেশ। মানে পাকিস্তানের পর পাকিস্তানের ভাই হিসেবে বাংলাদেশ তাদের যে উত্তরাধিকার এটা প্রপার ওয়েতে পালন করতেছে, সমস্যা নাই। দেখেন মারা খাওয়া আর কত দূর, লালন তোমার আর শ্রীনগর আর কত দূর, বাঙালি তোমার মারা খাওয়ার রাস্তা আর কত দূর। ভালো থাকবেন, ধন্যবাদ।